গল্প তো প্রচুর আসে স্ক্রিপ্টে, কিন্তু মন মতো হচ্ছে না বলে আসলে টাইম নিচ্ছি। বা আমি আসলে সবসময় আমার কাজকেই ফোকাস করে থাকতে চাই। কাজ ছাড়া আসলে আমি খুব একটা বেশি ক্যামেরার সামনে আসিও না। আমার কাছে তো প্রত্যেকটা দিনই ভালোবাসা দিবস লাগে, ওভাবে আলাদা করে কিছু না। সো আমরা যাচ্ছি পরশু মালদ্বীপে, বাট সেটাও অ্যাকচুয়ালি কাজের থ্রুতেই। তো সেখানে আমরা দুজন একসাথে যাচ্ছি, কারণ আসবো ভ্যালেন্টাইনের পর দিন। গল্প তো প্রচুর আসে স্ক্রিপ্টে, কিন্তু মন মতো হচ্ছে না বলে আসলে টাইম নিচ্ছি। সো এরকম হলে করবো, বাট 2-3টা গল্প পছন্দ হয়ে আছে, বাট ওই প্রজেক্টগুলো আসলে নানান কারণে আটকে আছে। সো খুব শীঘ্রই হয়তো হবে। বা আমি আসলে সবসময় আমার কাজকেই ফোকাস করে থাকতে চাই। কাজ ছাড়া আসলে আমি খুব একটা বেশি ক্যামেরার সামনে আসিও না, এবং আমি নর্মালি আপনারা ওইভাবে টকশোতেও আমাকে দেখতে পারবেন না, আমি খুব একটা যাই না। বাট হ্যাঁ, যদি কখনো মুভি প্রমোশনের প্ল্যান থাকে তো ডেফিনেটলি তখন হয়তো আপনাদের সাথে বারবার তখন দেখা হয়। এছাড়া আসলে আমি একটু চাই, আমি হয় না যে আমি সবসময় মানুষের সামনে যে কোনো সময় যে কোনো কাজে কাজের মাধ্যমেই চাই। ফিল্মে বিশেষ করে তো অনেক ধরনের গল্প, বাট এখনো মন মতো আসলে আমি যখন আমি নাটক করেছি তখন তো প্রচুর ক্যারেক্টার প্লে করতে পেরেছি, কিন্তু ফিল্মে যদি বলি খুব একটা ওই ধরনের ক্যারেক্টার প্লে করতে পারিনি। সবসময় দেখা যায় পাশের বাসার মেয়ে ক্যারেক্টার গুলোই থাকে। তো আমি চাই একটু আলাদা টাইপের কিছু ক্যারেক্টার। হ্যাঁ, এটা তো খুবই ভালো দিক যে এটা আসলে আমাদের দেশে মনে হয় যে আসলে স্টুডেন্টরা কি কাজ করবে, শুধু ফ্যামিলি থেকেই পেমেন্ট নিয়ে হচ্ছে আসলে পড়াশোনা করে, সেটা এরকম আমাদের দেশে। কিন্তু অ্যাকচুয়ালি দেশের বাইরে যদি দেখি প্রত্যেকটা স্টুডেন্টই কিন্তু পড়াশোনার পাশাপাশি অড জব করতেছে, এবং এটাকে আসলে ওরা খুব ভালোভাবেই নেয়। তো এই জিনিসটা আসলে আমাদের দেশে ছিল না, যেটা এখন অ্যাকচুয়ালি শুরু হয়েছে। সবাই চায় কিছু না কিছু জব করতে, কেউ বাসায় থাকলে বাসায় বসেই কিছু করতে চায়।
সোশ্যাল নেটওয়ার্কিংটার জন্য এটা আরো বেশি হয়েছে।
হ্যাঁ, তো এটা তো আসলে খুবই ভালো দিক। তো যার কারণে বলবো যে আমাদের দেশের স্টুডেন্টরা এখন যেভাবে পড়াশোনার পাশাপাশি এই যে নিজেকে ব্যস্ত রাখছে, কোনো একটা চিন্তা করছে যে না আমি ছোট একটা বিজনেস শুরু করি, তো এটা খুব।